হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে এবং শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা জেমিচু কালেকশন দেখাবো। এই জেমিচু কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো, 40টা কালেকশন দেখাবো, 40টা কালার।
40টা কালার, ঠিক আছে।
জি, 40টা কালার দেখাবো,
আমরা প্রথমে দেখা শুরু করব জেমিচু স্টোন করা একদম অরিজিনাল জেমিচু।
আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে
আমরা একটু ভালো করে আপনাদেরকে দেখায় দেই ক্লোজে। এই যে দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন হবে। এটা কিন্তু একদম ক্রেপ টাইপ যেটা, সেইটা। এটা হচ্ছে হলুদ কালার।
এটা হলুদ কালার, কাঁচা হলুদ কালার।
অনেকেই বলেছেন আপু আপনি একটু অনেক অনেক কালার নিয়ে আসবেন, আমরা সবগুলো কালার দেখায় দিব।
হ্যাঁ,
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক কালার আছে, কালারগুলো একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। কালারগুলো যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখতে পারেন। এই কালারটা তো একদম হিট কালার, এটা আসলে বলার কিছু নেই, সবার পছন্দের কালার হচ্ছে এটা, জাম টাইপের একটা কালার। এই যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা এক এক রকম ডিজাইন থাকছে, যেটা সরি এক একটা এক এক রকম কালার থাকছে, সব কালার আলাদা। কাছে থেকে দিলে বুঝতে পারবেন। এগুলো হয় কি অনেক সময় কি বোঝা যায় না, অনেক কালার আছে বোঝা যায় না। তবে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। কত করে গজ দিবেন এগুলো?
নো,
কত করে গজ দিবেন?
এগুলো গজ থাকবে অফার রেটে মাত্র 180 টাকা পার গজ। এই যে দেখেন, মাত্র 180 টাকা পার গজ।
অনলি 180 টাকা। দেখেন মাত্র 180 টাকা পার গজ। শাড়িতে 6 গজ লাগবে, জামা করতে পারবেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এটা দিয়ে।
এই যে দেখেন,
শাড়ির জন্য সব থেকে বেশি চলছে, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। কালারগুলো জাস্ট দেখেন কত সুন্দর সুন্দর কালার, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো অর্ডার করতে হবে দ্রুত, কারণ এগুলো আপনারা কিন্তু এই যে এটা দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা এত এত কালার পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার দেখেন মাত্র 180 টাকা পার গজ। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু অর্ডার কনফার্ম করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এই কালারটা জাস্ট দেখেন, এটা কত সুন্দর একটা কালার, কাছে থেকে দেখায় দেই, এই যে বুঝতে পারেন যাতে। স্টোনগুলো এত সুন্দর লাগছে, অনেক কালার, 40টা কালারের জেমিচু গজ কাপড় আজকে পেয়ে যাচ্ছেন আপনারা 180 টাকা পার গজে। অনেক জায়গায় সেল হচ্ছে এগুলো অনেক দামে, তবে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, এই যে দেখেন ব্ল্যাক কালার, সবার পছন্দের ব্ল্যাক কালার।
এই যে এটা দেখেন সবার পছন্দের ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের তো আসলে এটা কিন্তু কিসকিসে কালো, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, একদম কিসকিসে কালো।
একটু ভিডিও বড় হবে, যেহেতু প্রচুর কালার, ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্রচুর কালার, যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা জলপাই কালার, তাই না? অনেক সুন্দর। এই যে কাছে থেকে না হলে কালারগুলো বুঝতে পারবেন না, এগুলো এমন কালার যে ভিডিওতে আসলে ফুটতে চায় না এই কালারগুলো। এগুলো কালারগুলো হচ্ছে একদমই কোয়ালিটিফুল এবং সবগুলো আনকমন কালার। দেখেন সবগুলো, এমন কোনো কালার নাই যেটা পাবেন না এখানে, সব কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। মাশাআল্লাহ খুবই সুন্দর, দামটা খুবই কম থাকছে, মাত্র 180 টাকা পার গজ। আপনারা অর্ডার করে দেখেন একবার, অগ্রিম কোনো, এই যে দেখেন magenta colour, my god, dragon colour বলা হয় এখন, কিন্তু এটাকে সবাই ড্রাগন কালার বলতেছে। শুধু 180 টাকা পার গজ। যারা 10 গজ কাপড় নেবেন, যারা এখান থেকে আমাদের 10 গজ কাপড় নেবেন, তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। অবশ্যই আমরা
আজকে একটা অফার দেবো, যারা 10 গজ কাপড় নেবেন তারা home delivery free, delivery charge free.
delivery charge free. আচ্ছা, দুইটা শাড়ি, মানে দুইটা শাড়ি নিলে delivery charge free.
এই জেমিচুর ওপর যদি জি delivery Charge free, দুইটা শাড়ির কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছে। দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। এত গর্জিয়াস একটা কালেকশন মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকা পার গজ। এই যে দেখেন, যারা দুইটা শাড়ি নেবেন, মানে 6 6 12 গজ, 10 গজ বা 10 গজের উপরে যারাই নেবেন, সেক্ষেত্রেই ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে ব্লু কালার, ওয়াও, এটা খুবই সুন্দর। মানে এগুলো আপনাদের রিকোয়েস্টের কালারগুলো, এগুলো আপনারা এই যে এটা দেখেন আঙ্গুর কালার, কত সুন্দর একটা কালার বলেন। এগুলো কাছে থেকে নিলে বোঝা যায়, একদম ডিটেলস আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিচ্ছি কালারগুলো, কাছে থেকে নিয়ে দূরে থেকে নিয়ে সবভাবে বুঝাই দিচ্ছি, কারণ ভিডিওতে তো আসলে ওইভাবে অনেক সময় ফোটে না, তাই চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন রিয়াল কালারটা কি। অনেক সময় কালার দেখেন আমরাও হয়তোবা ঝোঁকের তালে অন্য একটা কালার বলে ফেলতে পারি, এই কারণে আমি ক্লোজে দেখাই দিচ্ছি। এটা কিন্তু একদম কি বলবো খুবই সুন্দর একটা কালার। এই যে সবার পছন্দের লাল কালার, এত এত কালার আসছে, 40টা কালার তো আসলে কম না।
এই যে লাল কালার, সবার পছন্দ,
দেখেন
সবার পছন্দের অ্যাশ কালার দেখেন, এই যে দেখেন অনেক গর্জিয়াস।
অ্যাশ কালার, এই যে অ্যাশ কালারটা জাস্ট দেখেন, এটা অনেকেই আমাদের কাছে আগের বার চেয়ে পান নাই। এটার দামও থাকছে 180 টাকা। এবং সর্বশেষ কালার, এটা লাস্টে দেখাচ্ছি জন্য, এটা আপনাদেরকে লাস্টে দেখানোর একটাই কারণ যাতে আপনারা এটা রিকোয়েস্ট সব থেকে বেশি, ক্রিম কালার অফ হোয়াইট যেটা, এটা আপনারা এত বেশি চাচ্ছেন এবং এটার এত চাহিদা যে কি বলবো। এটা আমাদের 2-3 থান শেষ, আবারও নতুনভাবে আসছে। এটা আজকে এই কারণে ভিডিও লাস্টে দেখানো হচ্ছে যাতে আপনারা সবাই শুধু ওটাই অর্ডার না করে। 10 গজ নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, ওটা দেখাইছেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। আমরা কিন্তু যেহেতু অনলাইনে সেল করি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। এটা হচ্ছে Shamima fashion house, phone number 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।